আমি এসে পৌঁছালাম হাওড়া এবং শিয়ালদহ শিল্পাঞ্চল নিকটবর্তী ব্যান্ডেল শহরের খুব কাছে অবস্থিত বাঁশবেরিয়া শহরের দু হাজার পঁচিশ শুভ শারদীয়া কার্তিক পুজো উপলক্ষের যে অনুষ্ঠান, ঠিক সেই অনুষ্ঠানে আমি উপস্থিত হয়েছি আজ সন্ধ্যায়। আমি এই মুহূর্তে উপস্থিত হয়েছি আমার প্রথম মণ্ডপসজ্জা কিশোর সংঘ। এই সেই কিশোর সংঘ ক্লাব, দেখো কত সুন্দরভাবে সাজিয়েছে ক্লাবটিকে, অনিন্দ্য সুন্দর একটি ক্লাব। এই কিশোর সংঘের দু হাজার পঁচিশ শ্রী শ্রী শারদীয়া কার্তিক পুজো উপলক্ষে দর্শনার্থীদের উপহার দিয়েছে এবছরের একটি সুন্দর মন্দির, যেটি মেদিনীপুরের কাঁথি অঞ্চলের মানুষ দিয়ে তৈরি করানো হয়েছে এই মণ্ডপ সজ্জাটি। মণ্ডপ সজ্জা শুধু মণ্ডপ দিয়ে সৌন্দর্যতা আসে না, সেখানে আলোকসজ্জার প্রয়োজন। মণ্ডপসজ্জা এবং আলোকসজ্জা দুটো মিলিয়েই তবে একটি দৃষ্টিনন্দন পরিবেশ সৌন্দর্যতা উপভোগ করতে পারে মানুষ। তাই এই কিশোর সংঘের এবছরের এই মণ্ডপসজ্জাটি আমার কাছে খুব ভালো লাগলো, তাই চেষ্টা করলাম সকলের সম্মুখে তুলে ধরার। এখানে বেত এবং বাঁশের নানান ধরনের কাজের মাধ্যমে তুলে ধরা হয়েছে এই মণ্ডপটিকে। একটি অনিন্দ্য সুন্দর মণ্ডপ, সত্যি অপূর্ব অপূর্ব। তাদের যে চিন্তাধারা, সেই চিন্তাধারাটিকে তারা ফুটিয়ে তুলেছে এবার এই কার্তিক পুজো উপলক্ষে দু হাজার পঁচিশে। অসাধারণ একটি মণ্ডপসজ্জা তারা উপহার দিয়েছে। আমি মণ্ডপের ভেতরে যাওয়ার চেষ্টা করছি। মোটামুটি সন্ধ্যার দিকটায় দর্শনার্থীরা আস্তে আস্তে বেরোচ্ছেন, রাত যত হবে তত বাড়বে। এই হচ্ছে ভেতরের দৃশ্যটি দেখো। কার্তিক পুজো বলতে কিন্তু শুধু কার্তিক পুজোই নয়, হিন্দু দেবদেবীর সকল দেবদেবীর এখানে আগমন ঘটে এবং পূজিত হন। এই হচ্ছে প্রতিমা, অসাধারণ প্রতিমা দেখো, সত্যি অনিন্দ্য সুন্দর এক প্রতিমা, সব দেবদেবী আছে। এই হচ্ছে ভেতরের চালচিত্রটি তুলে ধরার চেষ্টা করছি, যেটি মেদিনীপুরের কাঁথি অঞ্চলের মানুষদের দ্বারা তৈরি। এই দু হাজার পঁচিশ কার্তিক পুজো উপলক্ষে এবার দর্শনার্থীদের উপহার দিচ্ছে এত সুন্দর একটি মণ্ডপসজ্জা। সত্যি সেই সব শিল্পীদের আমি স্যালুট জানাই, এত সুন্দর তাদের হাতের কাজের নমুনা। চারিদিকে নানান ধরনের ভাস্কর্যকে তুলে ধরেছে, সত্যি অসাধারণ লাগলো। সঙ্গে মূর্তিটিও সুন্দর, মানে শুধু কার্তিক পুজো বলতে কার্তিক পুজো কিন্তু শুধু নয়, আমি এই কিশোর সংঘের প্রতিটি সদস্য এবং সমগ্র বাঁশবেড়িয়া অঞ্চলের মানুষদেরকে জানাই শ্রদ্ধাপূর্ণ প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসার শুভকামনা। আশা করব আগামী দিনে তারা নতুন কিছু চিন্তাভাবনা তুলে ধরবে দর্শনার্থীদের। আমি এখান থেকে বিদায় নতুন এক শয্যায় এসেছি। এটি হচ্ছে রাস্তার ঠিক ওপরেই শিব মন্দির, মানে শিব ঠাকুরকে নিয়ে একটা চিন্তন বা রূপ দেওয়ার চেষ্টা করেছে সমগ্র মণ্ডপ জুড়ে। চারিদিকে মহাকাল ভগবান প্রভু শিবজির চারিদিকে প্রতিচ্ছবি লাগিয়ে মণ্ডপটিকে সাজিয়েছে অসাধারণ। ওপর যে সিলিংটি দেখো কত সুন্দর, থার্মোকল সুতো নানান ধরনের দিয়ে সাজিয়েছে, এত সুন্দর, সত্যি খুব ভালো লাগছে দেখতে। চারিদিকে লালের উপরে রং, লাল হলুদ এবং শিবের সব প্রতিচ্ছবি সাজিয়ে দিয়ে মণ্ডপটিকে চেষ্টা করেছে একটি নতুন রূপ দেওয়ার জন্য। এই হচ্ছে প্রতিমা, দেখো মহারাজ মহাকাল শিব ঠাকুরজি বসে আছেন, অসাধারণ মূর্তি, জয় হোক। চারিদিক ঘেরা প্রভু শিবজির ছবি দিয়ে তৈরি এই মণ্ডপ সজ্জাটি। ছোট্ট জায়গার মধ্যে এত সুন্দর একটি চিন্তা ভাবনা তুলে ধরেছে দর্শনার্থীদের জন্য সত্যি অসংখ্য ধন্যবাদ। আমি কর্তৃপক্ষের সকলকে জানাই শ্রদ্ধাপূর্ণ প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসার শুভকামনা। আগামী দিনে তারা নতুন কিছু থিম উপহার দেবে, এটাই কামনা করি। দেখো সামনেই আছে কিন্তু দেখো, এই যে দেখো নন্দী ভিরিঙ্গির সেই গলায় মালা দেওয়া, মধ্যখানে আছে ভগবান শিবলিঙ্গ, তার ঠিক পেছনেই আছে প্রতিমাটি। আমি এই মণ্ডপ সজ্জা ছেড়ে আরও একটি বাঁশবেড়িয়ার নতুন মণ্ডপ সজ্জা দেখানোর চেষ্টা করছি, যেটি বাঁশবেড়িয়া অঞ্চলের এই দেখো অন্যতম একটি ক্লাব, সত্যি সুবিখ্যাত ক্লাব, যার নাম রামকৃষ্ণ। এই রামকৃষ্ণ ক্লাব অসাধারণ একটি মণ্ডপসজ্জা দু হাজার পঁচিশ শ্রী শ্রী শারদীয়া কার্তিক পুজো উপলক্ষে তারা উপহার দিয়েছে। এটি হচ্ছে শ্রী রামকৃষ্ণ সংঘ, রামকৃষ্ণ ক্লাব। এর সামনেই আছে মন্দির, তাদের নিজস্ব মন্দির। এটিকে সাজিয়েছে যে কত সুন্দর লাগছে। এ ঠিক তার তার পাশেই দেখো এবছরের নিদর্শন দু হাজার পঁচিশ কার্তিক পুজো উপলক্ষে ভারতবর্ষের বৃন্দাবনের প্রেম মন্দির, অসাধারণ অসাধারণ। আমি কাটোয়ায় দেখেছিলাম দিনের আলোয়, এটা যেহেতু কাছাকাছি আছে ব্যান্ডেলের পাশেই বাঁশবেড়িয়া, তাই আমি বিকালের দিকটায় গিয়েছিলাম যাতে আলোকসজ্জাটিকে তুলে ধরতে পারি। আলোকসজ্জা এবং মণ্ডপসজ্জা দুটো মিলে কীরকম মণ্ডপসজ্জাটি দেখায় সেটিকে তুলে ধরার চেষ্টা করেছি সকলের সম্মুখে। দেখো কত সুন্দর বৃন্দাবনের সেই প্রেম মন্দির।
সত্যি এক কথায় অনিন্দ্য সুন্দর। আমি মণ্ডপের সম্মুখে এসে তুলে ধরার চেষ্টা করি, আর একটু কাছে এসে সত্যি মনে হচ্ছে যেন একদম আমি বৃন্দাবনেই বিরাজ করছি। অনিন্দ্য সুন্দর লাইটিংয়ের আলোতে যেন আরও ঝলমলে হয়ে উঠেছে। আমি এই বৃন্দাবন প্রেম মন্দিরের মণ্ডপের ভেতরে যাওয়ার চেষ্টা করছি। লোকজন আছে, দর্শনার্থীরা এসছেন, আস্তে আস্তে আরও দর্শনার্থীর ভিড় হবে। আমি ওর জন্য একটু সন্ধ্যা সন্ধ্যায় চলে এসেছিলাম, কারণ এরপরে দর্শনার্থীর ভিড় হবে। আমি সিঁড়ি বেয়ে এই বৃন্দাবন প্রেম মন্দিরের ভেতরে যাওয়ার চেষ্টা করছি, ভেতরের দৃশ্যটি তুলে ধরার চেষ্টা করছি। দেখো, ওয়াও, অনিন্দ্য সুন্দর, সত্যি অপূর্ব অপূর্ব সিলিং। কত সুন্দর কাজের হাতের কাজ দেখো। চারিদিকে নানান হিন্দুর দেবদেবী দিয়ে প্রতিচ্ছবি করা মণ্ডপ ঘিরে, এবং ওপরের সিলিংটিকে একবার খালি দেখো, বাতি দিয়ে যেমনি লাগছে তেমনি মণ্ডপের যে হাতের কাজ সেটিও ফুটে উঠেছে দারুণ। এবং এখানকার যে প্রতিমা, শুধু কার্তিক ঠাকুর নয়, কার্তিক ঠাকুরকে উদ্দেশ্য করে সব দেবদেবী থাকে, তারা সকলেই পূজিত হন। দেখো অনিন্দ্য সুন্দর একটি প্রতিমা। সত্যি রামকৃষ্ণ ক্লাবের প্রতিটি সদস্যকে জানাই অসংখ্য ধন্যবাদ, এত সুন্দর একটি মণ্ডপ সজ্জা, প্রতিমা সজ্জা এবং আলোকসজ্জা দু হাজার পঁচিশ শারদীয়া কার্তিক পুজো উপলক্ষে দর্শনার্থীদের উপহার দিয়েছে। সত্যি এক কথায় অপূর্ব অপূর্ব। আমার কাছে মণ্ডপটি ভালো লেগেছে। আমি বলবো সবাইকেই, জানিও তোমাদের কাছে কেমন লাগলো। চেষ্টা করলাম সকলের মাঝে তুলে ধরার এই অনিন্দ্য সুন্দর রামকৃষ্ণ ক্লাবের এবছরের দু হাজার পঁচিশ শ্রী শ্রী কার্তিক পুজো উপলক্ষে তাদের দর্শনার্থীদের উপহার দিয়েছে এই যে মণ্ডপসজ্জা, যার নাম বৃন্দাবনের প্রেম মন্দির। আমি সমগ্র বাঁশবেড়িয়া মানুষদেরকে জানাই শ্রদ্ধাপূর্ণ প্রণাম, প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসার শুভ কামনা। আশা করব আগামী দিনে আরও নতুন কিছু আমাদের উপহার দেবে এই রামকৃষ্ণ ক্লাব। আমরা সেদিকেই চেয়ে রইলাম। প্রত্যেক দর্শনার্থীরাও সেটাই চায় যাতে নতুন নতুন কিছু থিম উপহার দেয়। সত্যি অসীম সুন্দর একটি প্রতিমা এবং মণ্ডপ সঙ্গে বাতি সজ্জা। সকলে খুব ভালো থেকো। আমি এখান থেকে আরও একটি নতুন জায়গায় যাওয়ার চেষ্টা করছি।